আপনার নাম বলে আর এই
আমার নাম আমার নাম মদনমোহন দাস বাবাজি।
হ্যাঁ, আর আপনি এই মন্দিরটা কত বছর হয়েছে?
এই মন্দিরটা।
আরতি হয়।
হুম,
সন্ধ্যা আরতির পর রাতের বেলাতে শয়ন আরতি হয়। রাতের বেলায় শয়ন আরতি হওয়ার পর শয়ন দিয়ে মন্দির বন্ধ করে দেওয়া।
বলার জন্য ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে। দেখুন মন্দিরের কারুকার্য, দেখুন কত সুন্দরভাবে তুলেছে।
নমস্কার বন্ধু, আজ আমি নৈহাটি লোকালে করে দশটা পঁয়তাল্লিশ ছ নম্বর থেকে এই নৈহাটি লোকাল ছেড়ে দিল। এই নৈহাটি লোকালে করে আপনাদের নিয়ে যাব খড়দাহ। খড়দায় শ্রী শ্রী রাধা মদন মোহন ও গোপেশ্বর বাবার মন্দির দর্শন করাবো। এটা অবস্থিত খড়দা স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো করে রহড়া বাজারে নিয়ে যাব।
যে নৈহাটি লোকালে এলাম সেই নৈহাটি লোকাল চলে যাচ্ছে। দেখুন এগারোটা আঠেরো নৈহাটি লোকাল খড়দায় পৌঁছলো।
নৈহাটি লোকাল তিন নম্বরে দিয়েছে। আমি এবারে রেলগেটের বাঁদিক দিয়ে গিয়ে টোটো স্ট্যান্ড থেকে রাধা মদন মোহন ও গোপেশ্বর বাবার মন্দিরে নিয়ে যাব। এটা অবস্থিত রহড়া বাজারে। এই রেলগেটের বাঁদিক থেকে পড়বে অটো স্ট্যান্ড। চলুন অটো স্ট্যান্ডে নিয়ে যাই। এই হলো অটো স্ট্যান্ড। রহড়া বাজারে অটো করে গেলে দশ টাকা ভাড়া পড়বে। দশ টাকা ভাড়া দিয়ে আমি রাধা মদন মোহন ও গোপেশ্বর বাবার মন্দিরে এনেছি আজ আপনাদের।
মন্দিরের স্থাপত্য বিদ্যমান স্থাপত্যের পাশাপাশি ভারতের মন্দিরের স্থাপত্যে কলিঙ্গ নগরের শৈলীর প্রভাব রয়েছে। মন্দিরটি নাগর স্থাপত্য শৈলী নির্মিত। এটা রহড়া বাজারের পাশেই এই মন্দির গড়ে উঠেছে। দেখুন দুদিকে গরু দেবতা বিরাজ করছে, স্বাগতম করছে, ওপরে বিষ্ণুচক্র ধ্বজা, আর তারপরে
মধ্যিখানে বজরংবলী বিরাজ করছে, দুখানা ময়ূর পঙ্খী আছে। আর এই হলো ঢোকার মুখে সিংহ দুয়ার। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। চলুন আজ এই মন্দিরে নিয়ে যাই। এই হলো গরুড় দেবতা স্বাগতম করছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে দুদিকে। আর এই হলো স্থাপত্য শৈলীতে যা স্থাপত্য বিদ্যমান ও স্থাপত্যের পাশাপাশি ভারতীয় মন্দির ও স্থাপত্যের কলিঙ্গনগর শৈলীর প্রভাব রয়েছে। আর এই হলো সিংহদুয়ার। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন স্থাপত্য শৈলীর কত সুন্দরভাবে কাজ করে এই এই হলো মন্দিরের এ। আর এখানে দেখুন কীর্তন করছে, সেটাও ফুটিয়ে তুলেছে এই মন্দিরে। কত সুন্দরভাবে এই বিগ্রহ বানানো হয়েছে। রাধা আর মদন মোহন আর নিত্যানন্দ আর গৌরাঙ্গর বিগ্রহগুলি বৃন্দাবন থেকে আনানো হয়েছে। এখানে যে ধাতুর গোপাল, তারপরে ধাতুর রাধাকৃষ্ণ আছে, সেগুলো বৃন্দাবনের। মন্দিরের অধিষ্ঠ দেবতা হলেন মদনমোহন, যিনি দেবতা কৃষ্ণের একটি রূপ। এই মন্দিরে এক তুলসী মঞ্চ গড়ে উঠেছে এবং তুলসী গাছও আছে। বাল্যকালে কৃষ্ণ যে পর্বত তুলেছিল এক আঙুল দিয়ে, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। রাধা কৃষ্ণের যে প্রেম লীলা, সেটাও এই চিত্রে ফুটিয়ে তোলা হয়েছে এই বিগ্রহে। কত সুন্দরভাবে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, সেটাও তুলে ধরা হয়েছে। আর এখানে মা অন্নপূর্ণাকে তুলে ধরা হয়েছে। দেব যে ভিক্ষে চাইছে সেটাও তুলে ধরা হয়েছে। এখানে তুলে ধরা হয়েছে সমুদ্র মন্থন, যেটা রাক্ষসদের সঙ্গে দেবতাদের যে সমুদ্র মন্থন হয়েছিল সেটা এইখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এই মন্দিরের ওয়ালে যে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। রাধা মদন মোহন ছাড়াও এখানে গোপেশ্বর বাবা বিরাজ করছে, তার পাশে নন্দী বাবাজি এবং মহাদেবের ত্রিশূল ও নাগরাজ আছে। কত সুন্দরভাবে পাথর দিয়ে এই মন্দির গড়ে উঠেছে। দেখুন এই বিগ্রহ।
এখানে দেখুন কালিয়া দমনও ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখুন মাখন চুরি করছে কৃষ্ণ। আর আর এখানে দেখুন বিষ্ণু অনন্ত শয্যায় আছে, সেটাও ফুটিয়ে তুলেছে কত সুন্দরভাবে এই মন্দিরে। এই মন্দিরে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। কৃষ্ণ রাধা সখীদের সঙ্গে যে ব্রজলীলা করছে সেটাও ফুটিয়ে তোলা হয়েছে এই মন্দিরে। এই মন্দিরে সত্যি এত সুন্দরভাবে কাজ করে ফুটিয়ে তোলা হয়েছে, এই মন্দিরে এলে মুগ্ধ হয়ে যাবেন। তাই আমি আশা করি আপনারা এই মন্দিরে আসবেন, দর্শন করবেন, সময় কাটাবেন। ছোট্টর ওপরেও এই মন্দির কত সুন্দর। এখানে লক্ষ্মীনারায়ণ বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে। আর ঝাড়বাতি দেখুন, এই মন্দিরের ঝাড়বাতি সত্যি কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানের বিগ্রহ কত সুন্দর। আর এখানে পঞ্চতত্ত্ব বিরাজ করছে, সেটাও ফুটিয়ে তুলেছে। দেখুন পঞ্চতত্ত্ব, সেটাও। আর ওপরের যে ঝাড়বাতি, সত্যি এই মন্দিরে এসে মুগ্ধ হয়ে যাবেন এত সুন্দরভাবে মন্দিরে। আর এই হচ্ছে রা শ্রী শ্রী রাধা মদন মোহন আর নিত্যানন্দ গৌরাঙ্গ বিরাজ করছে এই মন্দিরে।
আপনার নাম বলে আর এই
আমার নাম আমার নাম মদনমোহন দাস বাবাজি।
হ্যাঁ, আর আপনি এই মন্দিরটা কত বছর হয়েছে?
এই মন্দিরটা ব্যবসা সমিতি ব্যবসা সমিতি দেখাশুনো মোটামুটি স্বপন পাল করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর আমি এসেছি বৃন্দাবন থেকে।
হ্যাঁ,
আমি বৃন্দাবন রাধাকুণ্ড থেকে এসেছি। আমি বৃন্দাবনের বাবাজি, রাধাকুণ্ড থেকে এসেছি। আমি সেবাই, এখানকার এখন সেবাই। মন্দিরটা চার বছর হয়েছে। হুম মন্দিরটা বছরে দুটো অনুষ্ঠান হয়। রথে উদ্বোধন হয়েছে, রথে উদ্বোধন হয় আর হোলিতে হয়, আর ছোটোখাটো অনুষ্ঠান হয়। আমাদের ভোগের ব্যবস্থা আছে। হুম ভোগের ব্যবস্থা আছে দুশো তিরিশ টাকা করে। হ্যাঁ, যেদিন ভোগ নেবেন তার আগের দিন একটু বলে যেতে হবে, বুক করে যেতে, এখানে এসে রসিদ কাটে।
ফোন করে জানাতে হবে।
আর আর কি বলবো, আর এবং দুটোই বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে পাঁচটায় খোলে, রাত দশটায় বন্ধ হয়।
তার মানে সকাল ছটায় খোলে, পাঁচটায় খোলে, দুটোই বন্ধ হয়।
পাঁচটায় খোলে, দুটো দুটোই বন্ধ হয়।
ওরে অনেকক্ষণ খোলা থাকে,
হ্যাঁ, আর বৈকাল পাঁচটায় খোলে, দশটায় বন্ধ হয়।
বন্ধ হয়। নিত্য এমনি ভোগের ব্যবস্থা আছে।
ভোগের ব্যবস্থা আছে, নিত্য ভোগের।
আর এই মন্দিরে বিরাজ করছে রাধাকৃষ্ণ ছাড়াও নিতাই গৌর, তারপরে গোপাল আছে,
হ্যাঁ, রাধাকৃষ্ণ ছাড়াও নিতাই গৌর, হ্যাঁ গোপাল আছে,
নারায়ণ আসে।
নারায়ণ শিলা আছে, আর এখানে রাধাকৃষ্ণেরও ছোট ছোট ধাতুর মূর্তি, হ্যাঁ কোষ্ঠী পাথরে।
নারায়ণ শিলা আছে। হ্যাঁ হ্যাঁ, পুষ্টি পাথরে।
সেগুলোও আছে।
তার পাশে শিব গোপেশ্বর বাবা আছে।
আর এবং গোপে পাশে গোপেশ্বর বাবা আছে, পাশে গোপেশ্বর বাবা শিব।
আর পাশে হচ্ছে গোপেশ্বর বাবা বিরাজ করছে।
হ্যাঁ, এবং সব সব ইয়ে মূর্তিগুলোই বৃন্দাবন আনা।
সব মূর্তিগুলো বৃন্দাবন থেকে তৈরি করে আনা হয়েছে।
আর
আর গোপেশ্বর বাবা বৃন্দাবনই,
রাধে
ও গোপেশ্বর বাবাও কোষ্ঠী পাথরে বৃন্দাবন থেকে।
গোপেশ্বর বাবা এখানে না, হ্যাঁ বৃন্দাবন, বৃন্দাবন,
তার মানে এখানে যা যে বিগ্রহগুলো আনা হয়েছে বৃন্দাবন থেকে,
সব বৃন্দাবন। আর নারায়ণ শিলা আনা হয়েছে নেপাল থেকে।
নারায়ণজি নেপাল।
নেপাল থেকে।
হ্যাঁ,
আপনি ক বছর ধরে আছেন? শুরু থেকেই।
আমি ওই প্রথম থেকে আছি, সতেরো মন্দিরের প্রতিষ্ঠান সতেরো দিন পর এসেছি আমি এখানে
আর এটা ব্যবসায়ী সমিতি করেছে।
ব্যবসা সমিতি।
আর এখানে সবচেয়ে সহজ উপায় হলো আসার, এই এই খড়দহ স্টেশনে নেবে,
আসার ট্রেন আছে আপনার খড়দা স্টেশনে নেমে রিক্সাতে টোটোতে এলে পরে দশ দশ টাকা ভাড়া।
অটোতে দশ টাকা ভাড়া চলে আসবে।
আবার এদিকে সোদপুরে থেকে আসা হবে, আসা হবে,
সোদপুর থেকেও আসা যায়, মানে এ আছে, আবার বাসেও আসতে পারে ধর্মতলা থেকে।
বাসের আসা হবে। হ্যাঁ হ্যাঁ,
ট্রেনে সবচেয়ে সহজ উপায় শিয়ালদাগামী ট্রেনে।
ট্রেনে, হ্যাঁ শিয়ালদা ট্রেনে।
আপনার নাম বলুন। তার রাধে রাধে।
রাধে রাধে। আমি মায়াপুরে দীক্ষিত, তো এখানে এসছি প্রায় দুই বছর হয়ে গেল।
হ্যাঁ, মায়াপুরে কি ইস্কনের?
ইস্কনের দীক্ষিত আমি।
এটা কি ইস্কনেরই
না, ইস্কনের নয়, ব্যবসা সমিতি এখানকার।
ব্যবসায়ী সমিতি?
আমি ইস্কনের দীক্ষিত।
ও দীক্ষিত।
এখানে সেবা কাজ করি, ভগবানের শৃঙ্গার যে দেখছেন এটা আমি করি।
হুম।
তারপর ভগবানের রান্না করি, ভোগ রান্না করি।
ভোগ, নিত্য ভোগ।
হ্যাঁ, নিত্য ভোগ রান্না করি। এই যে যেটা সাজানো দেখছেন এটাও আমি করি, সাজাই, শৃঙ্গার করি। তো আমার দুই বছর হয়ে গেল এখানে আসা। তো চলছে এখন।
সিঙ্গারটা কখন করে? সকালবেলা তো ভোর একদম
সকাল আরতি হওয়ার পর সাতটা সাতটায় দর্শন আরতি হয়।
সাতটার সময়। আর এ তো যখন আমাদের রাধাকৃষ্ণ আছে এখানে নিত্যভোগ দিতেই হবে, মানে নিত্যভোগ দিতেই হবে রাধাকৃষ্ণ।
হ্যাঁ, নিত্যভোগ হয়, চারবার সেবা দেওয়া হয়
হ্যাঁ।
ভগবানের, চারবার সেবা দেওয়া হয়।
আচ্ছা, এই সন্ধে হ্যাঁ
ভোরে মঙ্গল আরতি হয়, ভোরে ভোরবেলায় পাঁচটার সময় মঙ্গল আরতি হয়।
হ্যাঁ
ফের সাতটার সময় শৃঙ্গার করে সাতটায় দর্শন আরতি হয়।
হুম
তারপরে দুপুরে ভোগ আরতি হয়।
হ্যাঁ।
আর সন্ধ্যেবেলায় শয়ন আরতি হয়ে ভগবানকে শয়ন দিয়ে তারপরে মন্দির সন্ধ্যেবেলায় আরতি হয় সাতটায় সন্ধ্যা আরতি,
সন্ধেবেলা কি শীতল ভোগ দেন না? হ্যাঁ। হুম
ফলটল আরতি হয়।
হুম।
সন্ধ্যা আরতির পর রাতের বেলাতে শয়ন আরতি হয়। রাতের বেলায় শয়ন আরতি হওয়ার পর শয়ন দিয়ে মন্দির বন্ধ করে দেওয়া।
বলার জন্য ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে। এখন এখানে রাধাকৃষ্ণ ছাড়াও গোপেশ্বর বাবা বিরাজ করছে এই মন্দিরে।
এখানে দেখুন ভক্ত এসে কত এভাবে নমস্কার করছে রাধাজি আর মদন মোহনজিকে আর নিত্যানন্দ গৌরাঙ্গকে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
মন্দিরে ভক্ত প্রার্থনা করছে, দেখুন কত সুন্দরভাবে রাধামোহনের কাছে দেখুন ভক্ত। আর এই মন্দিরের বিগ্রহ কত সুন্দরভাবে সিংহাসনে গড়ে উঠেছে। এই মন্দিরের যা যা নম্বর আছে সেইগুলো আমি একটা তুলে ধরলাম। গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে, ভোগ নিবেদন হয়েছে, সেটাও আপনি তুলে ধরলাম। বাইরে দেখুন, গেটের বাইরে হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ দিয়ে কত সুন্দরভাবে আর চিত্র ফুটিয়ে তুলেছে। আর এখানে নৃত্য করছে, কীর্তন করতে করতে সেটাও ফুটিয়ে তুলেছে। এবারে বাবাজি ভোগ আরতি করবে, সেই জন্য সব কিছু ব্যবস্থা করছে। এবারে ভোগ আরতি শুরু হবে, আপনাদের সেই জন্য ভোগ আরতিটাও তুলে ধরছি। মদন মোহন একটি জনপ্রিয় নাম যা বিভিন্ন ঐতিহাসিক ধর্মীয় প্রেক্ষাপটে পরিচিত। সাধারণভাবে মদন মোহন হলেন ভগবান কৃষ্ণের একটি রূপ, যিনি প্রেম ও আকর্ষণের দেবতা হিসাবে পরিচিত হন। এছাড়া মদন মোহন মালব্য নামে একজন বিখ্যাত ভারতীয় স্বাধীনতা সংগ্রামী শিক্ষাবিদ ছিলেন। এছাড়া মদন মোহন বেশ কয়েকটি বিখ্যাত মন্দির রয়েছে, যেরকম বৃন্দাবন রাধামোহন মদন মন্দির, কুচবিহারের মদন মোহন মন্দির, সেই রকমই রহড়া বাজারের মদ রাধা মদন মোহন মন্দির ও গৌরাঙ্গ নিত্যানন্দ। মদন মোহনের নামের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক। মদন মোহন নামটি হিন্দু ধর্মে বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে পরিচিত। একটি কৃষ্ণের একটি রূপ, যিনি প্রেম ও আকর্ষণের দেবতা হিসাবে পূজিত হন। বৃন্দাবনে রাধা মদন মোহন মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো। আর কুচবিহারেরও একটি গুরুত্বপূর্ণ রাজা নৃপেন্দ্র নারায়ণ নির্মাণ করেন। এখানের আরতি দেখুন কত সুন্দরভাবে এইখানে আরতি হচ্ছে, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। রাধা হচ্ছে হিন্দু দেবী, যিনি দেবতা কৃষ্ণের প্রেমিকা হিসাবে পরিচিত, যিনি গোপীদের দুগ্ধবতী নারী মধ্যে একজন, যিনি বৃন্দাবনে কৃষ্ণের সাথে বাস করতেন এবং তার সবচেয়ে প্রিয় সঙ্গিনী ছিলেন। রাধা কৃষ্ণের নিত্য সঙ্গী, তার ঐশ্বরিক প্রেম ও ভক্তির প্রতীক।
ভোগ আরতি একটি হিন্দু ভক্তি, সাধারণত ভগবানকে উৎসর্গীকৃত খাবারের সাথে ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ও ভক্তি নিবেদনের একটি মাধ্যম। নমস্কার বন্ধু, আজ আপনাদের ছোট্ট একটা ব্লকের মাধ্যমে রাধা মদন মোহন ও গোপেশ্বরের মন্দির দর্শন করালাম। আপনাদের মতামতের ওপরেই ভরসা।